বন্ধুরা, আগের বছর ঠিক এই জায়গাতেই ওম তারার সাথে জিৎ মিউজিকের কম্পিটিশান হয়েছিল। তো এবছরেও জিৎ মিউজিকও আছে, ওম তারাও বেরিয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন একটু আসার কারণে কম্পিটিশান তো হবেই না। কিন্তু রোড শোতেও কিছু গান অনেক কম সাউন্ডে বাজানো হচ্ছে, কারণ পুলিশ একদম বক্সের সামনে সামনেই আসছে। তো সেই কারণে মানে রোড শোতেও গান সেরকম প্রেসারে বাজছে না। তো কম্পিটিশান হবে সেই আশা নিয়েই এসেছিলাম। তো দেখো বন্ধুরা, এই যে এই জায়গাতেই কম্পিটিশানটা হয়েছিল। এই সোজা ওমতারা বেরিয়ে গেছিলো আর জিৎ এইখানেই কম্পিটিশানটা করেছিল আগের বছর, কিন্তু এবছরে আর কম্পিটিশান হলো না। এবছর যাক রোড শো হচ্ছে, তো তোমাদের এই রোড শোয়ের ভিডিও রাখবো, তো তোমরা রোড শোয়ের ভিডিওটা দেখে কমেন্ট করবে কেমন লাগলো। তো দেখতে থাকো।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
বন্ধুরা, জিৎ মিউজিকের একটা বেস আর চারটে টপ বাজছে, সরি তিনটে টপ বাজছে। তো এখন ইউটার্ন করছিল, ওই জন্য একটু প্রেসারটা কমিয়েছে।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
DJ Sidoy Remix. Salboni Singh.